যাওয়ার চিন্তা হইলে আগেই চিন্তা থাকে কি রান্না বান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কোথায় গেছি না গেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে এক ডজন ডিম নিয়ে আসছিলাম, তাও আবার সাদা ডিম। আনার পর দেখি ডিমের উপরে রক্ত লেগে আছে, ময়লা লেগে আছে। তারপর ভাবলাম ডিমগুলো ধুয়ে একেবারে ফ্রিজে রেখে দেই। তো যেমন কথা তেমন কাজ, ডিমগুলোকে ঘষা মাজা করে পরিষ্কার করে এই যে দেখেন কত সুন্দর করে রাখলাম। রান্না করার জন্য দুইটা ডিম নিলাম আর দুইটা আলু নিলাম। তো আজকে আলু আর ডিম দিয়ে একটা আলু ঘাটি তরকারি রান্না করব। তো ওইদিকে আমার আলু আর ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি তাড়াহুড়ার কারণে সেই ভিডিওটা নিতে পারি নাই। তো আজকে এই তরকারিটা আমি একবারে ফোড়ন দিয়ে রান্না করব, মানে এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। তো আলুগুলো অলরেডি আমি সিলে হাত দিয়ে মথে নিয়েছি। আর ফার্স্টে হচ্ছে দুইটা তেজপাতা, শুকনো মরিচ, কালো জিরা, এগুলো একটু ফোড়ন দিয়ে নিলাম। তারপর যে আলুটা ঘাটি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে তরকারিটাকে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। যেহেতু এটা অলরেডি সেদ্ধ করা, তো অল্প পরিমাণ পানি দিলেই হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি অলরেডি আরও একটা ডিম দিয়েছিলাম, সেটাও আর দেখানো হয় নাই। তো ডিমগুলো ছিলে ভেজে নিলাম। আজকে একেবারে সিম্পলভাবে রান্না করব, যেহেতু একজনের বাসায় দাওয়াত খেতে যাব ইফতারের, তো রাতে এসে হালকা পাতলা খাইলেই হবে, এর জন্য একটা তরকারি রান্না করব। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তরকারিতে দিয়ে দিলাম। আর একটু পানি পানি থাকতে নামাবো, কারণ যেহেতু আলু ঘাটি তরকারি ঝোল টেনে নেবে। আর এই তরকারিটা কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত একটা তরকারি, তো আমি রান্না করে ফেললাম। রান্না বান্না শেষ করে রেডি হয়ে চলে গেলাম ভাবির বাসায়। ভাবি বলতে আমাদের এক চীনা পরিচিত ভাবি, ওনার সাথে অনেক দিন আগের থেকেই সম্পর্ক। তো উনি অনেক দিন আগে থেকে আমাদেরকে বলে রাখছে ওনার বাসায় ইফতার করার জন্য। আসলে সময়ের অভাবে ওনার বাসায় যেতে পারি নাই। তো এই যে ইফতার পার্টিটা, এটা কিন্তু উনত্রিশ রোজার ইফতার পার্টি ছিল। আজকে না গেলেই নয়, উনি অনেক রিকোয়েস্ট করেছে। যাই হোক, এসে দেখি ভাবি দুইটা ছেলে মাশাআল্লাহ এত লক্ষ্মী, মানে মাকে অনেক হেল্প করতেছে, কাজে আগায় দিচ্ছে, ভাবি তরমুজ কাটতেছে। আসলে একজনের বাসায় ইফতার করতে গেলে এরকমই হয়, মানে কি রেখে কি খাওয়াবে, কি করবে না করবে, সব তাড়াহুড়া। আজানের টাইম প্রায় হয়ে যাচ্ছে, তো শরবতটা একটু লাড়া দিয়ে নিচ্ছি। আর ভাবি এখানে দেখেন কি কি আয়োজন করেছে, কলা, তরমুজ, কোকোকোলা, আপেল, আঙুর, লেবু, শসা, সেমাই আর একটা জুস আছে, আপনাদেরকে দেখাবো লাস্টে। যাই হোক, আজান দিয়ে দিচ্ছে, তো আমরা শরবত খেয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো প্রকার আজকে ভাজা পোড়ার আইটেম করে নাই। সবসময় আসলে ভাজা পোড়া খেতেও ভালো লাগে না, একটু ভ্যারাইটিস কিছু খেতে ইচ্ছা করে। তো এই যে আজান দিয়ে দিচ্ছি, আমি এখন একটু শরবত খেয়ে নিচ্ছি। আর খেজুরটা আপনাদেরকে দেখালাম, কারণ আছে খেজুরটা অনেক বড় ছিল।
তো এখানে ছেলেকে একটু দিলাম, ও বলতেছে আমি স্ট্র দিয়ে খাবো, মানে এখানে এসে ওর দুষ্টামি করতে হবে। তো ভাবির বাসায় কিন্তু আরও অনেক লোকজন আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। সবাই মিলে আসলে একত্রে বসে ইফতার করার আনন্দই কিন্তু আলাদা। কি খাইলাম না খাইলাম এটা বড় কথা না, আর ভাবির তৌফিকে যতটুকু কোলাইছে ভাবি আমাদের জন্য করার চেষ্টা করেছে, এতে আমরা অনেক খুশি। তো এই যে জামের জুসটা ভাইয়াকে দিয়ে আনাইছে লালবাগ থেকে, এত মজা ছিল জুসটা, খাওয়ার পর মনে হচ্ছিল যে আর একটু নেই। তারপর এখানে ভাবি হচ্ছে খিচুড়ি রান্না করেছে, ঝুনা মাংসটা উনি লালবাগ থেকে আনাইছে ভাইয়াকে দিয়ে। এই খিচুড়ি আর ঝুনা মাংসটা খেতে এত মজা লাগতেছিল যা বলার বাহিরে। আর এখানে ভাবি দেখেন এভাবে কিন্তু বসে পড়ছে, কারণ এতগুলো লোকজনকে বেড়ে খাওয়ানোটা কিন্তু একটা ভেজালের কাজ। আলহামদুলিল্লাহ উনত্রিশ রোজায় আমরা ভালোভাবে ইফতারটা পালন করতে পারলাম। আর ইফতার খেয়ে পাশের রুমে যেয়ে বসছি, ভাবি গরম গরম এক কাপ চা নিয়ে আসছে, আর চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।